মহিলারা কিভাবে জুমার নামাজ আদায় করবে অথবা জুমার দিনে কিভাবে তারা পুরুষদের মতো সব ফজিলতে অংশগ্রহণ করতে পারবে, গুরুত্বপূর্ণ একটি বিষয়। জুমার দিন কিন্তু অন্য সব দিনের মতো নয়, সপ্তাহের সেরা দিন। এবং মুহাম্মদ ইবনে কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি বলতেন, জুমার দিন হচ্ছে মুসলমানদের জন্য হজের দিনের মতো বা ঈদের দিনের মতো। এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া ব্যাপকভাবে কবুল করেন। এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই জুমার দিনে প্রথমত এটা জানেন, জুমার দিনে কিন্তু চার ধরনের ব্যক্তি রয়েছে যাদের উপর জুমার নামাজ পড়া বাধ্যতামূলক না, যে পড়তেই হবে ব্যাপারটি এমন নয়। তার মধ্যে এক নাম্বার হচ্ছে কোনো মহিলার উপর জুমার নামাজ একদম পড়তেই হবে মসজিদে যে, এটা বাধ্যতামূলক নয়। দুই নাম্বার হচ্ছে কৃতদাসের উপর বাধ্যতামূলক নয়। তিন নাম্বার হচ্ছে অসুস্থ কোনো ব্যক্তির উপর জুমার নামাজ পড়া বাধ্যতামূলক নয়। চার নাম্বার হচ্ছে কোনো নাবালেক শিশুর উপর জুমার নামাজ পড়া বাধ্যতামূলক নয়, যে সে ব্যক্তি মসজিদে যে জুমার নামাজ আদায় করতে হবে। তবে নারীরা যেহেতু এই জুমার নামাজে শরিক হতেন রাসূল ইসলামের সময়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীতে জুমার নামাজ আদায় করতেন এবং সাহাবা একরামের সময়ও নারীরা ওই সময় কিন্তু রাসূল ইসলামের সাথে ওই সময় নামাজ অংশগ্রহণ করতেন। এবং বর্তমানেও এটা থাকা উচিত। অনেকে ফেতনার কথা বলে, নারীরা জুমার নামাজে যে ফেতনা, ওই জায়গায় যদি ফেতনা হয়, নারীদের অত্যাচারিত অনেক সময় দেখা যায় মার্কেটে যাওয়াই যায় না। বিশেষ করে শপিং মলগুলোতে আপনি যদি যান, পুরুষের চেয়ে ম্যাক্সিমাম ওখানে সংখ্যা দেখবেন নারীদের সংখ্যা, এত বেশি নারীরা ওইখানে যায়। তো নারীরা যেখানে মার্কেটে যাচ্ছে, শপিং মলে যাচ্ছে, সব জায়গায় ঘোরাফেরা করতেছে, ফেতনা হচ্ছে না। এরা যদি মসজিদে আসে ইবাদতের জন্য, ফেতনা কোন দৃষ্টিতে হবে এটা আমার বুঝে আসে না। যদি নিরাপত্তার ব্যবস্থা করা যায়, কিছু কিছু জায়গায় মিনিমাম জেলা ভিত্তিক দুই চারটা মসজিদ এরকম রাখা উচিত, পুরা নারীদের একটা একদম আলাদা স্পেস রেখে নিরাপত্তার সাথে এরকম করা উচিত, যাতে তারা জুমার নামাজে শরিক হতে পারে। এখান থেকে যে জুমার দিন মেসেজগুলো আসে, এই মেসেজগুলো যেন তারা নিতে পারে, এটা একটা ব্যবস্থা রাখা উচিত। আল্লাহ সেই পরিবেশ আমাদের এনে দিক। মনে রাখবেন, যদি জুমার নামাজ কোনো নারীরা মসজিদে যে এইভাবে পড়ার পরিবেশ না থাকে, সেক্ষেত্রে নারীদের উচিত হচ্ছে জুমার দিনে তারা জুমার নামাজটা পড়বে না। তারা যেটা করবে, তারা জুমার দিনে চার রাকাত জোহরের নামাজ পড়বে। তবে কয়েকটা কাজ তারা যদি করে তাহলে জুমার দিনের ফজিলত কিন্তু তারা পেয়ে যাবে। সেটা হচ্ছে, এক নম্বর, তারা জুমার দিনে অবশ্যই সূরা কাহাফের তেলাওয়াত করবে। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি জুমার দিন সূরা কাহাফ পাঠ করে, এই সূরা কাহাফ কিয়ামতের দিন ওই ব্যক্তির সাথী হয়ে যাবে, ওই ব্যক্তির জন্য সূরা কাহাফ নূর হয়ে যাবে। কিয়ামতের দিন সূরা কাহাফ ওই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, সূরা কাহাফ যদি কেউ জুমার দিন পাঠ করে, দাজ্জালের ফিতনার মতো ফিতনা থেকেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য মা বোনদের উচিত হচ্ছে জোহরের চার রাকাত নামাজ, জুমা যদি ব্যবস্থা না থাকে জোহরের চার রাকাত নামাজ আদায় করা, সূরা কাহাফ পড়া, এরপরে কোরআন তেলাওয়াত করা, যেগুলো সূরা তার পছন্দ পড়লে ফজিলত বেশি, ওই সূরাগুলো অবশ্যই দিন পাঠ করা, বেশি বেশি সারাদিন দরুদ পড়া। রাসূল ইসলাম জুমার দিন দরুদ পড়ার আদেশ দিয়েছেন। এজন্য মা বোনরা চেষ্টা করুন বেশি বেশি জুমার দিন দরুদ পড়ার জন্য। আরেকটা হচ্ছে দোয়া করা। দোয়াটা কখন করবেন? ইমাম সাহেব মসজিদে যখন বক্তব্য দিচ্ছেন, খুতবা দিচ্ছেন, এটা আপনি তো জানেন যে আপনার বাসা থেকে যেহেতু মানুষ যায়, ওই সময়টা কিন্তু দোয়া কবুল হয়, ওই সময়টাতে আপনি কাজে লাগানোর চেষ্টা করবেন। আরেকটা সময় হচ্ছে আসরের পর, ওই সময়টাতে মাগরিবের আগ মুহূর্তে আসরের পরে ওই সময়টাতে ইনশাআল্লাহ দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল করবে এবং জুমার দিনের ফজিলত আল্লাহ আপনাকে শরীক করে দিবে।